বড় একটা দুঃখের সংবাদ শুনলাম। আসলে প্রত্যেকে এগিয়ে আসা উচিত, প্রত্যেকে দেয়া উচিত, প্রত্যেকে শরীক থাকা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দেন। আমিও একটু শরীক থাকি, আমার পকেটে কিছু আছে কিনা দেখি, কালকে যে জায়গা থেকে আইছি, ও মাশাআল্লাহ, আমার পকেটে তো আছে কিছু, এক দুই তিন চার, আমি দুই হাজার টাকা পাইছি, দুই হাজার টাকা দিলাম ইনশাআল্লাহ। নেন না, আমরা তো মাশাআল্লাহ, এই যে পাঁচশো টাকা, এই যে পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আর কে আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু আপনাদের মাদ্রাসার জন্যই ভাই, আমি আপনাদের জন্যই তো বলতেছি, আপনাদের শিশুরাই তো এখানে পড়ে। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ আল্লাহ মনটা বড় করে দেন, অন্তর ইলহাম করে দেন। আরো পাঁচশো টাকা একজন দান করেছেন, আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ কবুল করেন। জি, এই সাদকাগুলি হাসরের মাঠে ছায়া পাবেন এই সদকার দ্বারা, সদকা ছায়া দিবে। প্রত্যেক সদকা দানকারী তার সদকার ছায়ায় হাসরের মাঠে থাকবে যেদিন মাথার উপরে সূর্য। আল্লাহ তাআলা সদকা দান দান করার তৌফিক দেন। হ্যাঁ, সদকা দিলে এটা তুতফে গাদাবার রব্বে, আল্লাহর গজব, আল্লাহর রাগ, এটা পানি যেমন আগুন নিভায়, এই দান আল্লাহর রাগকে সেইভাবে নিভাই দেয়। আল্লাহ তাআলা তৌফিক দেন। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ আমাদেরকে রহমত করেন, আমাদেরকে নিরাপত্তা দান করেন, আমাদেরকে রিজিক দান করেন, আমাদের সম্মান বৃদ্ধি করে দেন। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করেন। বাংলাদেশে গন্ডগোলের যে মূল কারণ, অশান্তির যে মূল কারণ, মারামারি হানাহানির যে মূল কারণ, আপনার আদেশ অমান্য করা। আল্লাহ এই আদেশ অমান্য করা থেকে আমাদের রক্ষা করেন, আপনার প্রত্যেকটি আদেশ পালন করার তৌফিক দান করে। আল্লাহ আপনার নাফরমানি করাকে আমাদের জন্য অসম্ভব করে দেন, কঠিন করে দেন, আর আপনার ফরমান বরদারি করা, আপনার আদেশ মানাকে সহজ করে দেন আল্লাহ, সহজ করে দেন আল্লাহ। আল্লাহ এত সুন্দর একটি মাহফিল যে মাদ্রাসা উপহার দিয়েছে, সেই মাদ্রাসার শিক্ষকদের বেতন ছয় মাস থেকে নেই। আল্লাহ খাজানায় গায়েব থেকে আপনি অকল্পনীয় পথে, অজানা পথে রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত যাতে এই মাদ্রাসার বেতনের আর কোনো অভাব না হয়, আল্লাহ এমন ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে খালি হাত পেতেছি এই মাদ্রাসার জন্য আল্লাহ।